Amma natnir juti channel থেকে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা ভালোই আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি একটা অন্য স্বাদের গল্প, একটা পারিবারিক কাহিনী। দেবব্রতবাবু শহরে মানে কলকাতায় এক বড় সরকারি অফিসে চাকরি করেন। তিনি ছিলেন বড় অফিসার। তার দুই পুত্র আর এক কন্যা, তারা সকলেই বিবাহিত ছিল। বড় ছেলে তপব্রত আর ছোট ছেলে সোমব্রত, আর মেয়ের নাম হচ্ছে কণিকা। এদের নিয়েই ছিল সংসার। দেবব্রতবাবু তপব্রতবাবু তপব্রত বড় ছেলে তপব্রতর বিয়ে দিলেন তারই এক বন্ধুর, মানে দেবব্রতবাবুর এক বন্ধুর কন্যার সঙ্গে। মেয়েটা ছিল খুব লক্ষ্মীশ্রী। তাকে দেখে তপব্রত দেবব্রতবাবুর খুব মনে লাগে। যেমন সুন্দরী তেমন ধীর স্থির, মেয়েটার মধ্যে ছিল লক্ষ্মীশ্রী। তিনি তখন ঠিক করলেন যে এই মেয়ের সঙ্গে বড় ছেলের বিয়ে দেবেন, তার ঘরে বড় বৌমা করে নিয়ে আসবেন। তারপর দেবব্রতবাবু তার বন্ধুকে বললেন, মেয়েকে পছন্দ করলেন। আর তপব্রতবাবু একজন সরকারি অফিসার, বড় ছেলে তপব্রতবাবু। তারপরে তার বিয়ে দিয়ে দেয় এবং বাড়িতে বউ আসে। বউ ছিল খুব লক্ষ্মীশ্রী, সংসারে সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে সংসার করে, যেভাবে একটা বড় বউয়ের কর্তব্য সেইভাবে করে। ধীর স্থির বৌমার মধ্যে একটা লক্ষ্মীশ্রী ভাব। তারপর তাদের একটা কন্যা সন্তানও হয়। এরপর তপব্রতবাবুর বদলি হয়ে যায় অনেক দূরে। সেখানে বদলি হয়ে যাওয়ার পর সেখানেই থাকে, সেখানে কোয়ার্টার পায়। কিন্তু তার স্ত্রীকে নিয়ে যেতে চেয়েছিল। শ্বশুরও বলেছিল যে যাও তুমি ওখানেও থাকবে এখানেও থাকবে, কিন্তু বৌমা শ্বশুর শাশুড়ি দেওর যা কাউকে ছেড়ে যাবে না। বলে না আমি যাব না, আমি এখানেই থাকবো। এই বলে শ্বশুরবাড়িতে এতই ভালোবেসেছিল যে শ্বশুর শাশুড়িকে ছাড়া সে কিছুই জানতো না। সে সব সময় সব কিছু করতো নিজের মতো করে। আর শাশুড়ি শ্বশুর দুজনে তো বড় বৌমা বলতে অজ্ঞান, আর ছোটো বৌমা চাকরি করতেন। ছোটো বৌমা তো চাকরি করতো, বেরিয়ে যেত। ছোটো বৌমাও দিদি ছাড়া কিছুই জানতো না। এইভাবেই বেশ সংসার চলছে। তপব্রতবাবু মানে বদলি হয়ে গেছে, সেখান থেকে মাসে আসে, দুদিন থাকে, আবার চলে যায়, আর ছুটি পেলেই আবার এসে থাকে, আবার চলে যায়, এইভাবেই চলতে থাকে। তপব্রতবাবুর যে কোয়ার্টারে থাকে, সেই কোয়ার্টারে একজন ভদ্রমহিলা আর তার মেয়ে সেই পাশের মানে রুমেই তারাও থাকে। এবং তারপরে একদিন সেই ভদ্রমহিলা মারা যায়, মেয়ে হয়ে যায় একা। টুকটাক কথা টথা বলতো। তারপরে যেদিন মারা যায়, মারা যাওয়ার পরে তখন সবাই মিলে সেখানে যায়, গিয়ে সবাই মিলে তাদের সেই মহিলার দাহ কার্য করে, সব কিছু করে। তারপরে সেই যে মেয়ের সঙ্গে তপব্রতবাবুর কথা বলতে বলতে আস্তে আস্তে তাদের সঙ্গে তার সঙ্গে তাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায় এবং দুজনে দুজনকে ভালোবেসে ফেলে। তারপরে যথাসময় তারা বিবাহ করে ফেলে। কিন্তু বিয়ে তো করে ফেলে, এদিকে বাড়ির লোক কেউ জানে না। আর তপব্রতবাবুও কোনো দিন ওই মহিলাকে কোনো দিন বললো না যে তার বিয়ে হয়ে গেছে, তার একটা কন্যা সন্তান আছে। সে কোনো দিন বলতেই পারেনি, সে নিজের মনের মধ্যে এটা রাখতো। তারপরে ছুটি হলে যেমন ছুটিতে আসতো, বাড়িতে আসতো, আসা যাওয়া করতো। সেই মহিলাও তো একা, তার প্রতি একটা মায়া এসে গেছে, যার জন্যে বিবাহ করে ফেলেছে। এবার বাড়িতে আসতো, বাড়িতে এসে আবার ছুটি যেমন দুদিন তিন দিন থেকে চলে যেত, সেইভাবেই আবার চলে যায়। কিন্তু এবার আস্তে আস্তে বাড়িতে আসা কমে যাচ্ছে। তখন সবসময় বলছে আমার কাজের খুব চাপ পড়ে গেছে, আমি তো একটা হাই র্যাঙ্কে রয়েছি, তাই জন্যে আমার চাপ বেড়ে গেছে, আমি আমার আসাটা কমে যাচ্ছে। ফোন করে খবর নেয়, এইভাবেই চলতে থাকে। তারপরে একবার কি হয়েছে, মেয়ের জন্মদিন, মেয়ে ছিল জীবন, মেয়ের জন্মদিন, জন্মদিনে বাবা তো আসবে। মেয়ে বারবার ফোন করছে, বাপি তুমি কবে আসবে, তুমি কবে আসবে, আমার এই চাই, আমার ওই চাই, সেই চাই, এইরকম করে বাপি বাপিকে বলছে। তারপরে বাপি তো আসবে একদম রেডি, কিন্তু হঠাৎ সে ভদ্রমহিলা খুব অসুস্থ হয়ে পড়ে। তখন সে ভদ্রমহিলা হয়ে যায় প্রেগনেন্ট, এবং তখন এতই অসুস্থ যে তাকে ছেড়ে আসতেই পারছে না। তখন কি করবে, মেয়েকে বলছে যে মা আমি যেতে পারছি না, তোর কি চাই বল, তুই সব নিয়ে নে, তোর মায়ের কাছে তো টাকা পয়সা রয়েছে, তুই মায়ের থেকে নিয়ে তুই নিজে গিয়ে পছন্দ করে কিনে নিয়ে আয়। আর আমি এবারে যেতে পারছি না, আমার খুব অফিসের খুব চাপ পড়ে গেছে, আমি যেতে পারছি না।
মেয়ের তো মন খারাপ, মেয়ে বলছে না আমার জিনিস তো চাই না, তোমাকে চাই, তুমি এসো, আমার জন্মদিন, তুমি থাকবে না আমার ভালো লাগবে না। তখন এই বলে মেয়ের খুব মন খারাপ, এদিকে বাবারও খুব মন খারাপ, কী করবে, এইখানে এই দ্বিতীয় স্ত্রীকে ছেড়েও তো যেতে পারছে না। তারপরে দ্বিতীয় স্ত্রীকে ছেড়ে যেতে পারলো না। তারপরে আসা যাওয়া করে কম যায়, বাড়িতে যায় কম। তার স্ত্রী কিন্তু খুব ভালোবাসতো, কোনো দিন কিন্তু মনের মধ্যে তার কোনো সন্দেহ ছিল না। তারপরে তাদের একটা কন্যা সন্তান হয়। সন্তান বড় হতে থাকে, বড় হয়, এভাবে কিন্তু দুটো সংসার ব্যালেন্স করে ঠিক চলছিল। মেয়ে বড় হচ্ছে, তারপরে একটা তাদের পুত্র সন্তানও হয়, বেশ বড় হয়ে যায়। দুজনেই ব্যালেন্স করে, দুই জায়গা ব্যালেন্স করে চলছে। কিন্তু কেউ জানে না যে, প্রথম স্ত্রীও জানে না যে বিয়ে করেছে, আর দ্বিতীয় স্ত্রীও জানে না যে তার একটা প্রথম স্ত্রী আছে, তার কন্যা সন্তান আছে, বাবা মা আছে জানে, ফোন করে কথা বলে, ভাইয়ের সঙ্গে কথা বলে, এইভাবে কথা বলে, ফ্যামিলি আছে এটা জানে। আর তারপরে মেয়ে বড় হয়, মেয়েকে বলে যে কোথায় যাচ্ছ, বাবাকে যখন জিজ্ঞেস করে, বাবা বলে আমার বাড়ি আছে, সেখানে বাবা মা আছে। মেয়ে বলে, বড় হচ্ছে, মেয়ে বলে আমাদের নিয়ে চলো, আমরাও যাব বাড়ি। বলে ঠিক আছে, হ্যাঁ নিয়ে যাব, পরে নিয়ে যাব। এইভাবে কাটিয়ে দেয়। তারপরে একদিন আবার যখন অনেক দিন হয়ে যাওয়ার পর মেয়েটা তখন বেশ ভালোই বড় হয়ে গেছে, মেয়ে স্কুল পেরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। সেই সময় মানে এই তপব্রত বাবুর জন্মদিন, সেই সময় আবার এই দ্বিতীয় স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ে। এবার বাচ্চা ছেলে মেয়েকে রেখে কী করে যাবে? প্রত্যেক বছর জন্মদিনে বাড়ি যায়, বাড়ি গেলে তার স্ত্রী নানান রকম রান্না করে খাওয়ায়, মা পায়েস খাওয়ায়। এবার সেবার বলছে যে আমি এবার এবারে যেতে পারবো না, আমার অফিসে খুব কাজ পড়ে গেছে, আমি যেতে পারবো না। তার স্ত্রী কিন্তু সেটাই ভেবেছে যে সত্যি চাকরি করে, হাই র্যাঙ্কে আছে, হাই পোস্টে আছে, আসতে পারবে না, কিছু করার নেই, চাকরি যেহেতু করে। তার মনের মধ্যে কিছুই হয় না, সে স্বামীকে খুব ভালোবাসে, বিশ্বাস করে। মা কিন্তু মন খারাপ যে তুই আসবি না, জন্মদিনে আসবি না, কী করে হয়, আমি পায়েস খাওয়াবো আর তুই আসবি না, তুই এবারে অনেক দিন আসিসনি, সেবারে অনেক দিন যায়নি। তারপরে হঠাৎ একদিন যেদিনকে জন্মদিন, সেই জন্মদিনের দিন তার স্ত্রী সকালবেলা ফোন করেছে, আর সেই সময় তপব্রত বাবু বাথরুমে, আর তখন তার দ্বিতীয় স্ত্রী ফোনটা ধরে। ফোনটা যখন ধরে মানে প্রথম স্ত্রী বলছেন যে আচ্ছা তপ কে বলছেন আপনি? এইরকম বলার সঙ্গে সঙ্গে এই মেয়ে, দ্বিতীয় স্ত্রীর যে মেয়ে, সে ছুটে এসে মাকে বলছে, মা আজকে বাবার বার্থডেতে, আজকে বাবা তো মাটন খেতে খুব ভালোবাসে, আজ মাটন আর করব, মাটন আর শুক্তো অর্ডার দেবো, এই দুটো তো অবশ্যই অর্ডার দেবো, তুমি তো রান্না করতে পারবে না, তুমি অসুস্থ, আজ বাপির জন্য এই দুটো অর্ডার দেবো। এবার আর বাপি কী কী খাবে সেইটা আমি বাপিকে জেনে নিয়ে এগুলো অর্ডার দেবো, তুমি তো পারবে না, তোমার শরীর খারাপ। এই কথা বলার সঙ্গে সঙ্গে তখন মা কথা বলতে বলতেই বলছে, না তোর বাপির জন্য আমি পায়েসটা করে দেবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওদিক থেকে, উল্টো দিক থেকে ফোনটা কেটে যায়। সেদিক থেকে আর কোনো কথা বা কোনো শব্দ আসে না। এদিকে দ্বিতীয় স্ত্রী হ্যালো হ্যালো করতে থাকে, কিন্তু কোনো শব্দ আসে না। তারপরে তপব্রতবাবু বাথরুম থেকে বেরোয়, বেরোয় জিজ্ঞেস করে কে ফোন করেছে? তখন বলছে কি জানি, দেখো একজন ভদ্রমহিলা ফোন করলো, হ্যালো বললো, কিন্তু তার পরক্ষণেই আর কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই। সঙ্গে সঙ্গে তপব্রতবাবু ফোনটা ধরে দেখলো যে তার স্ত্রী ফোন করেছে। তখন তিনি আর কিছুই বলতে পারলেন না, তখন স্তম্ভিত হয়ে গেল। সেই একটা মাথার মধ্যে চিন্তা এসে গেল, এ কী হলো, তাহলে কি জেনে গেল? জানতে জানতে হঠাৎ তারপরে সে অফিসে চলে যায়। অফিসে গিয়ে স্ট্রোক হয়ে যায়, স্ট্রোকে তিনি মারা যান। মারা যাওয়ার পর অফিস থেকে খবর আসে। অফিস থেকে খবর আসার পর এই দ্বিতীয় স্ত্রী কী করবে ভেবে পায় না। ওনার বাড়ি নাম্বার কারোর জানে না, কোথায় বাড়ি সেটা জানে না, কীভাবে খবর দেবে? তখন ফোনটা নিয়ে বারবার ফোন ঘেঁটে তার ভাইয়ের নামটা জানতো, সৌম্যব্রত, সেই সৌম্যব্রত নামে যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা নিয়ে ফোনটা করে, ফোন করে সৌম্যব্রতর কাছে ফোনটা যায় এবং তখন সৌম্যব্রতকে সব কথা বলে যে এরকম তপব্রতবাবু মারা গেছে। তখন সৌম্যব্রতবাবু বলে, আপনি কে? তখন বলছে, আমি ওনার স্ত্রী। এই কথা শুনে সৌম্যব্রতবাবু কিছু কোনো বাড়িতে কোনো কথা না বলে সোজা চলে আসে যেখানে তপব্রতবাবু থাকতেন। সেইখানে এসে দেখেন যে তার দাদা ঘরের মধ্যে পড়ে আছে। তারপরে তিনি বললেন যে, তারপরে তার বাবাকে ফোন করে, বাবাকে সব জানায়।
যে দাদার এখানে একটা সংসার আছে, তাদের ছেলে আছে, মেয়ে আছে। প্রথমে বাবা তো খুব রেগে যায়, বলল না, ওদেরকে কোনো দরকার নেই, তুই আমার খোকাকে নিয়ে চলে আয়। এইরকম বলার পর সোমব্রতবাবু বাবাকে বোঝায় যে কী করে হয়, বাবার এখানে দাদার একটা ছেলেও আছে, একটা মেয়ে আছে। তখন ছেলে আছে শুনে তপব্রতবাবুর বাবার মনটা একটু ভালো হয় যে তার বংশে কোনো ছেলে ছিল না, তাহলে আমার বড় খোকার ছেলে আছে। তখন মনটা একটু নরম হলো, বা তার মায়েরও মন নরম হলো ছেলের কথা শুনে। তখন বলল নিয়ে আয়। তারপরে নিয়ে আসলো। নিয়ে আসার পর যখন বাড়িতে নিয়ে এলো, সেই ছেলে, বাচ্চা ছেলে দাদুকে ধরে দাদু ভাই বলে যখন জড়িয়ে ধরলো, তখন দাদু সব ভুলে গেল। এবং দাদু সেই দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রীর ছেলে মেয়ে সবাইকে মেনে নিল। আর সেই লক্ষ্মী স্ত্রী, যে প্রথমা স্ত্রীও যে দ্বিতীয় স্ত্রীকে, সতীনকে বোনের মতো মেনে নিয়ে মানে মন শক্ত করে একসঙ্গে মিলেমিশে সংসার করতে লাগলো। তার মনে কোনো দিন কোনো কষ্ট হলো না, তাকে কোনো দিন কোনো কথা শোনায়নি। কিন্তু তপব্রতবাবুর মা দ্বিতীয় স্ত্রীকে একটু কথা শোনাতো। বন্ধুরা, কেমন লাগলো তোমরা একটু শুনবে, হয়তো গল্পটা একটু বড় হয়ে গেল।